নমস্কার দর্শক, আপনারা দেখছেন Silchar Bangla News YouTube চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে জলস্তর বিপদসীমার নিচে নামলেও এখনও বেশ খুব বেশি একটা উন্নতি হয়নি কাছাড় জেলা সহ বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চলের বন্যা পরিস্থিতির। এখনও বহু লোক শরণার্থী শিবিরে রয়েছেন এবং অনেকেই গৃহবন্দী অবস্থায় এখনও দিন কাটাচ্ছেন। বৃষ্টি কমে গেলেও আগামী নয় জুলাই অবধি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আসাম সহ উত্তর উত্তর পূর্বাঞ্চলের বেশ কিছু এলাকায়, যা নিয়ে রীতিমতো ভাবাচ্ছে আবার সবাইকে। জাটিঙ্গা হাফলং যে রাস্তাটি রয়েছে তা বিগত বন্যায় প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছিল, ভূমি ধসে পড়েছিল, আমরা দেখতে পেয়েছি। এই রাস্তাটি আরও বেহাল অবস্থা হচ্ছে, যে কোনো সময় এই রাস্তাটি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম রয়েছে। এবার যে ফুটেজটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শিলচর ভিআইপি রোডের কুম্ভীর গ্রামের যে কন্ডিশন রয়েছে। ভাঙ্গনটা দেখুন কতটুকু বেড়েছে, আমরা আগে যখন দেখেছিলাম ততটা ভাঙ্গন ছিল না, এখন আরও বেড়ে গেছে। যদি এইভাবেই ভাঙ্গন সৃষ্টি হতে থাকে তাহলে বিমানবন্দরের সঙ্গে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে পারে। মুখ্যমন্ত্রী doctor Himanta Biswa Sarma C M relief fund থেকে প্রায় দেড় লক্ষ টাকা দিলেন বন্যার্ত যারা রয়েছেন, শরণার্থী শিবিরে যারা রয়েছেন ওনাদের কাপড় চোপড় কেনার জন্য এই ফান্ডটি রিলিজ করা হয় বলেও আমরা জানতে পারি। কাছাড় জেলার সঙ্গে করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলাতেও খুব বেশি একটা উন্নত হয়নি এখনও বন্যা পরিস্থিতি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোক এখনও গৃহবন্দী অবস্থায় রয়েছেন বা অনেকে এখনও শরণার্থী শিবিরে রয়েছেন। আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকবেন আগামী আপডেটের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।